বুম বুম বিম।
ঘরটার যা অবস্থা দেখেছিলেন বন্ধুরা, অবশেষে জামা কাপড়গুলো পাট করা হলো।
আর আমি এদিকে
তার দুদিন ধরে আমার সময় লাগলো জামা কাপড়গুলো পাট করতে।
এরকম ভাবে ছিল বলে তাই আজকে আমি
এই যে এদিকে খানিকটা রেখেছি, আর ওই নীল প্যাকেটটাতে দেখছেন ওইগুলো হচ্ছে সব বাতিল।
সব বিক্রি করব।
ওইখানে পুরানোগুলো দিয়ে ওই বাসন কোসন ওইগুলো নিয়ে নেবো। এখন তো পূজা, এখন আর আসবে না, থাক একটা জায়গায়। এই ঘরটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার জানু খেলে এইটাতে।
এই যে আমি
আমাদের কলকাতায় মাঠঘাট সব বন্ধ। এখন এই টেবিলটা বাকি, এখন আর হাত দিচ্ছি না। আর এই ড্রেসিং টেবিলটা বাকি। আমার অবস্থাটা দেখেছেন কী অবস্থা, ঘামিয়ে চুমিয়ে একদম এক হয়ে গেছে। এই যে ও খেলছে এই ঘরটা লাফানো শুধু একবার দেখুন। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। এই ঘরটা সাজাবো, সাজিয়ে তারপর পরিপূর্ণ দেখাবো।
টাটা।
এই চেনগুলোকে খুলে নতুন চেন লাগাবো। এখানে একটু আলো, এটাতে অ্যাকচুয়ালি আমি বসে একটুখানি ভিডিও টিডিও করি, এটা ফাঁকাই থাকে ঘরটাও খেলে, আর আমার এই টুকটাক ভিডিও এটা ওইটা করা এসব হয়। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।